মুসলমান তার চলাফেরা, ওঠাবসা, খাওয়া-দাওয়া, পোশাক পরিচ্ছদ, দ্রব্য সামগ্রী, কথা-বার্তা, চালচলন সবদিক থেকে তাকে মুসলমান হইতে হবে। যেমন একটা হাদিস শরীফ আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস শরীফ, উনি বলতেছেন একদিন হযরত সাইয়্যিদুনা ফারুক উনি আসলেন, আতা রাসূল আলাইহিস সালাম হযরত উমর ইবনে খাত্তাব আলাইহিস সালাম ফাকালা ইন্না নাসমাউ আহাদিসা মিন ইয়াহুদা তুজিবুনা আফাতার নাকতু বাদাহা। হযরত সাইয়্যিদুনা ফারুক আযম আলাইহিস সালাম তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না নাসমাউ আহাদিসা মিন ইয়াহুদা তুজিবুনা আফাতার নাকতু বাদাহা। আমরা ইহুদিদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কথা শুনি, নসিহতমূলক, সুরতন জ্ঞানমূলক অনেক কথা শুনি। আফাতার নাকতুবা বাদা, আমরা কি সেগুলি লিপিবদ্ধ করে রাখবো, লিখবো আমরা সেগুলি? উনি অনেক কথাটা বললেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন, আমুতাহাউযিকুন আনতুম কামা তাহাউযিল ইয়াহুদুন নাসারা লাকাদ জিতুকুম বিহা বাইদা নাকিয়া। আমুতাহাউযিকুনা কামা তাওয়াকাতিল ইয়াহুদুন নাসারা লাকাদ জিতুকুম বিহা বাইদা নাকিয়া। আল্লাহ কানা হযরত মুসা আলাইহিস সালাম হাইয়ান মা উসিল ইত্তিবাই। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার এই প্রশ্নের জবাবে ইরশাদ করলেন, আপনারা কি ইহুদি নাসারাদের মধ্যে বিভ্রান্ত হয়েছেন? নাউজুবিল্লাহ। অথচ আমি আপনাদের জন্য প্রকাশ্য উজ্জ্বল শরীয়ত এনেছি। এখন যদি হযরত কালিমুল্লাহ তিনি হায়াতে থাকতেন, ওনার জন্য ফরজ হতো আমাকে ইত্তেবা করা। সুবহানাল্লাহ। আবার আরেক হাদিসে ইরশাদ করেন, লাউ বাদালাকুম হযরত মূসা আলাইহিস সালাম ফাত্তাবাতুমুনি তারাকতুমুনি লা দালালতুম সাবিলা। এখন যদি আপনাদের জন্য হযরত কালিম উনি জাহির হতেন আর ওনাকে আপনারা অনুসরণ করতেন, আমাকে না করে আপনার প্রত্যেকে প্রকাশ্য গোমরায় গোমরা হয়ে যেতেন। নাউজুবিল্লাহ। হযরত কালিম উনি আসতেন যদি, তাহলে ওনার জন্য ফরজ হতো ওনার তাওরাত শরীফটা রেখে আমাকে ইত্তেবা করা। তাহলে এখন এটাতে তোমরা কি বুঝলা বলো দেখি আমাকে, এর মধ্যে বুঝার কি আছে? হ্যাঁ, মনোযোগ শুনবা, জিমাইলে হবে না, মাথা ঘুম মাথার নিচে নিচে দিয়ে বসে থাকলে হবে না, মনোযোগ দিয়ে শুনবা, জবাব দিবা। এই বোবা হয়ে থাকলে সব বের করে দিবেন থেকে আমি। তুমি কি বুঝতে পারছো বলো? বুঝতে পারো না কিছুই।
এখানে বলা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ইরশাদ করলেন, বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। মানুষ হাদিসে বলে, আলেম কথিত আলেম ওনারা মুখস্থ পড়ে, মানুষ ওয়াজ করে, নিজেরাও বুঝে না, মানুষকে বুঝতে পারে না। খালি কোরআন শরীফ পড়লেই হবে না, পুঁথিগত বিদ্যা মুখস্থ করার তোতা পাখির মতো ছাড়তে থাকে, আসলে কিছু বুঝে না। এখানে মূল যেটা বলা হচ্ছে যে হযরত সাইয়্যিদুনা ফারুকে আজম আলাইহিস সালাম উনি একজন জলিল কদর সাহাবী, আফজালুন নাস বাদ আল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম সুম্মা হযরত ফারুক আজম আলাইহিস সালাম। সমস্ত নবী রাসূল আলাইহিস সালামের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব হলেন হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম। এরপর হচ্ছেন সাইয়্যিদুনা ফারুক আজম, উনি দ্বিতীয় ব্যক্তিত্ব। উনি নিয়ে আসলেন এবং বললেন, এই তাওরাতের নুসখা আনলেন, বললেন এর মধ্যে এবং ইহুদি নাসারারা সুন্দর সুন্দর কথা বলে আমরা কিছু লিপিবদ্ধ করে রাখবো। কোত্থেকে? তাওরাত শরীফে। তাওরাত শরীফটা কি? এখন যদি বলে কোরআন শরীফ তো আলাদা মূল, আসমানি কিতাবের মধ্যে তাওরাত শরীফ মূল। আর নাজিল করলেন আল্লাহ হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, উনি একজন জলিল কদর রাসূল, কিতাবের দিক থেকে উনি প্রথম, আর নিসবতের দিক থেকে উনি দ্বিতীয়। হযরত খলিলুল্লাহ উনি, তারপর উনি হযরত কালিমুল্লাহ ইসলাম, ওনার প্রতি কিতাবটা নাজিল করে আল্লাহ নিজে নাজিল করছেন, এটা কেউ মানুষ নাজিল করে নাই। তাওরাত শরীফ আসমানি কিতাব উনি নাজিল করেন, এর মধ্যে আল্লাহ পাক ওনার বাণী মোবারক রয়ে গেছে, ওই বাণী মোবারক গুলি উনি নিয়ে আসলেন, ওই কাউল শরীফ গুলি, ওই আয়াত শরীফ নিয়ে আসলেন। হযরত অন্য কেউ না, ফারুক আজম উনি আনলেন, এনে বললেন এবং আবার বললেন কিছু কিছু তাদের কথা-বার্তা আছে খুব সুন্দর ইহুদিদের, আমরা সেই লিপিবদ্ধ করে রাখবো। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাসিবত উনি এটাতে অসন্তুষ্টি প্রকাশ করলেন। ওনার অসন্তুষ্টি দেখে হযরত ফারুক আজম উনি আউযু বিল্লাহি মিন গাযাবিল গাযাবি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ ওনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করতেছি আল্লাহ ওনার অসন্তুষ্টি থেকে এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অসন্তুষ্টি থেকে আমরা পানা আশ্রয় প্রার্থনা করতেছি। করে উনি এটা বন্ধ করে বসে রইলেন এবং বললেন, উনি বলেন রদিনা বিল্লাহ রব্বান আবিল ইসলামের দীনান অবে সাইয়্যিদিনা হাবিবুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি এটা বন্ধ করে বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আমরা আল্লাহ ওনাকে রব হিসেবে সন্তুষ্ট হয়েছি, আর দিন হিসেবে ইসলামকে পেয়ে সন্তুষ্ট হয়েছি, আর আপনাকে সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ে আমরা সন্তুষ্ট হয়েছি। উনি চুপ হয়ে গেলেন। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক আল্লাহ নাফসি নাফসু, যে ওই মহান আল্লাহ ওনার কসম যে আল্লাহ পাক ওনার হাত মোবারক প্রাণ মোবারক, তখন বললেন এই কথাটা, যদি তোমরা এখন হযরত কালিম হোসেন জাহির হতেন আর আপনার অনুসরণ করতেন, আপনারা প্রত্যেকে গুমরাহ দিতেন, নাউজুবিল্লাহ।
তাহলে দেখা যাচ্ছে যে ওহী মুবারক দ্বারা নাজিলকৃত আসমানি কিতাব তাওরাত শরীফ আর জলিল কদর হযরত কালিম ওনার প্রতি নাজিল করা হলো, উনি কালিমুল্লাহ আল্লাহ পাকের কথা বলতেন, সেইটাই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রদ করে দিলেন, চলবে না। তো সেটা যদি না চলে তাহলে অন্যটা চলবে কেমন? এখন অন্য বিষয়গুলি ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, মজুসি, মুশরিক, কাফের, ইহুদ যারা আছে, বেদিন বদ্দিন, বা যারা ওলামায়ে সু যা আছে, গোলামায়ে সু আর জোহালায় সু, এদেরটা তাহলে কি করে চলবে? হ্যাঁ, কি করে চলবে বলো দেখি? কিন্তু তোমরা তো সেটাই করো। তাহলে আপনি তোমার হেদায়েতের উপর আছে না গুমরাহের মধ্যে আছে বলো দেখি এবার? তাহলে মানুষকে এখন হেদায়েতের উপর আছে না গুমরাহের মধ্যে আছে? গুমরাহের মধ্যে আছে। আসমানি কিতাব যেটা তাওরাত শরীফ, যেটা হযরত কালিম মধ্যে নাজিল হলো, বা ওনাদের সুন্দর সুন্দর কথাগুলি সেগুলি যদি ইয়ে করলে গুমরাহ হয়ে যায় মানুষ, তাহলে এখন মানুষ কোথায় আছে? এটা যেন সার্বিকভাবে যে আমরা আমি কয়েক আলোচনা করলাম, আগে আলোচনা করছি, উদখুলু ফি সিলমে কাফা, দিন ইসলামে পরিপূর্ণ দাখিল হও। তো পরিপূর্ণ দাখিল অর্থটা কি? আবার আল্লাহ বলছেন আফাতু মিনুনা বেবাদিল কিতাব তাকফুরুনা বেবাদ, কিতাবে কিছু মানবে কিছু তা হবে না, পুরাটা মানতে হবে। তাহলে পুরাটা মানতে হলে পুরা মুসলমান হইতে হলে দিন ইসলামে দাখিল হইতে হলে আবার বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না ইন্তেকাল করো না। তাহলে মুসলমানটা কি, এটা তো বোঝার বিষয় যে পরিপূর্ণ দাখিল হওয়াটা কি। সেই জন্য আমরা বলতেছি যে এখন এই যে বেনিয়াগুলি খ্রিস্টানগুলি গেল এখান থেকে, এরা যাওয়ার সময় বলে গেছে, তাদের একটা লোক বলে গেছে না যে তারা চলে যাবে এখানে, তাদের সার্বিক অনুসারী রেখে যাবে। এখন এদের পোশাক পরিচ্ছদ হোক, চাল চলন হোক, আচার ব্যবহার হোক, কথাবার্তা হোক, ভাষাগত দিক থেকে হোক, সেই রীতি রেখে গেছে। এখন এখন মুসলমান দাঁড়িয়ে যাচ্ছে, মহিলারা বেপর্দা হয়, প্যান্ট শার্ট পিনতে স্যুট কোট টাই পরে, আবার তাদের মতো কথা-বার্তা বলে। ইদানিং কালে সেটা আরো বেশি হয়ে গেছে, আগে ছিল না, সে পাকিস্তানের এত ছিল না। এখন কথা কথা তাদের মতো কথা-বার্তা বলার চেষ্টা করে। এটা কাটটা কাফের গোলাপ। আর এই কাফের গুলি দেখবা তোমরা, মানুষ তো ফিকির করে না, এই কাফের গোষ্ঠীগুলি এগুলি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মরটা বাঁকা করে নেয়, নাউজুবিল্লাহ। কখনোই স্পষ্ট করে বলে, এগুলো বলতে পারে না, এগুলি বলতে পারে মিথ্যাবাদীগুলি, জালেমগুলি বাঁকা করে বলে নাম মরগুলি। আর তোমরা তাদের নামগুলি খুব সুন্দর একটা বিরাট লম্বা করে পুরো নাম ডাকো, নাউজুবিল্লাহ। এই জন্য এগুলির নামগুলি সংক্ষেপে বাঁকা করে বলা উচিত। তোমরা খুব তাজিম করে লম্বা করে উমুক রাজাধিরাজ, মহারাজ, উমুক রাজ, তুমুক রাজ, মহাসম্রাট উমুক, নাউজুবিল্লাহ। ওই কাফের বলি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার নাম পরে আগে পরে তো কিছু নেই না, নাউজুবিল্লাহ। নাম মোহরের মধ্যে বাঁকা করে বলে নাউজুবিল্লাহ। কিসের মুসলমান তোমরা? আমি সেটাই বলছিলাম যে এই যে নামগুলো বাঁকা করে মূলটা বোঝানোর যথেষ্ট, আগে পরে আমাকে চোদ্দটা লকব দিয়ে বলে নাউজুবিল্লাহ, আবার খুব তাজিম, উনি এটা বলছেন নাউজুবিল্লাহ। আর ওই কাফের গুলো জীবনে তাজিম করে না, তাহলে কিসের মুসলমান তোমরা? এই তাদের সব বাদ দিতে।